নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী যতীশ্বরানন্দ মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, যখন তুমি মহাজাগতিক সত্তার সঙ্গে এক সুরে বাজতে পারবে, কেবল তখনই তুমি স্বাধীনতার একটু স্বাদ পাবে। অন্যথায় আমরা সাধারণত যাকে স্বাধীনতা বলি তা কেবল পশুর স্বাধীনতা, সহজাত প্রবৃত্তির স্বাধীনতা, সহজাত প্রবৃত্তির বশ্যতা থেকে মুক্তি নয়। ইন্দ্রিয়ের কাজ মহাজাগতিক শক্তিরই অচেতন প্রকাশ। আমরা যত বেশি ওই ধরনের স্বাধীনতার প্রত্যাশী হব, আমরা যত বেশি অচেতন স্তরে থাকব, তত বেশি বদ্ধ হয়ে থাকব। প্রবৃত্তিমুখী জীবনযাপন না করে সচেতন স্তরে, বৌদ্ধিক স্তরে জীবনযাপন করো। প্রবৃত্তির স্বাধীনতার অর্থ উচ্ছৃঙ্খলতা, তা মোটেই স্বাধীনতা নয়। এই রকম স্বাধীন লোক প্রকৃতপক্ষে তার মেজাজের, তার প্রবৃত্তির দাস। যেহেতু সমস্ত জগৎ এই রকম স্বাধীন লোকে ভর্তি, তাই দিনে দিনে জগৎ মন্দ থেকে আরও মন্দ হচ্ছে। এরা সব অদ্ভুত ধরনের স্বাধীন সত্তা। জগজ্জননীর মায়া শক্তির প্রভাবে পুতুল নাচের পুতুলের মতো অত্যন্ত হাস্যকরভাবে সুতোয় ঝুলছে। অধ্যাত্ম সাধককে ভাবতে হবে সে যেন মহাজাগতিক শক্তির হাতে যন্ত্রস্বরূপ, নিজের সম্বন্ধে কর্তা নয়, প্রতিনিধি নয়, যন্ত্রভাবই শ্রেষ্ঠ দৃষ্টিভঙ্গি। দৃষ্টান্তস্বরূপ ভিন্ন ভিন্ন ঘড়ি রয়েছে, সবগুলি একই বিদ্যুৎ শক্তিতে চালিত। যদি প্রত্যেকটি ঘড়ি মনে করে যে সে তার নিজ শক্তিতে চলছে, তবে ভয়ানক ভুল হবে। আমরা সকলে নিজ নিজ সত্তার মাধ্যমে ক্রিয়াশীল এক বিরাট শক্তি প্রবাহের এক একটি অংশ বিশেষ। আমাদের সবসময় বিশ্বকেন্দ্রিক হয়ে প্রত্যেকটি বিষয়ে যথাসম্ভব নৈবর্তিক হতে চেষ্টা করা উচিত। এই দেহ মন এক মহা তেজের যন্ত্রস্বরূপ। আমরা যতটা বিশ্বকেন্দ্রিক, যত বেশি নৈবর্তিক হতে পারব, কর্তৃত্ব বোধ ত্যাগে আমরা ততটাই সফল হব ও শান্তি লাভ করব। আমরা ঈশ্বর থেকে যত দূরে যাব, তত বেশি দুঃখ দুর্দশাগ্রস্ত হব। সত্য কথা বলতে কি, এ দেহকে কি তুমি বাঁচিয়ে রেখেছ, না ঈশ্বরের যে তেজ তোমার মাধ্যমে সক্রিয় রয়েছে সেই এ কাজ করছে? বিশ্ব তেজের সঙ্গে তোমার সক্রিয় সংযোগ রয়েছে। তোমার ব্যক্তিত্বের বিভিন্ন স্তরে দৈহিক, মানসিক ও আধ্যাত্মিক।
খাদ্যের তেজে দেহ যেমন পুষ্ট হয়, ঠিক তেমনি জীবাত্মা বিশ্ব অধ্যাত্ম তেজের দ্বারা পুষ্ট হয়। এই তেজ যে মুহূর্তে সরিয়ে নেওয়া হয়, তুমি প্রাণহীন জড় পদার্থ হয়ে পড়ো। তোমার নিজের ওপর কোনো কিছুর কর্তৃত্ব আরোপ করো না। প্রতিটি জিনিসের কর্তৃত্ব ঈশ্বরীয় তেজের ওপর আরোপ করতে শেখো। পক্ষান্তরে সেই তেজ প্রকাশের উপযুক্ত প্রণালী হতে চেষ্টা করো। বিনয় ও শরণাগতি অভ্যাস করে নিজ অন্তরে এই সামর্থ্য গড়ে তুলতে চেষ্টা করো, কিন্তু এর জন্য নিরন্তর চেষ্টা চাই। অহমিকাই ওই ঈশ্বরীয় তেজের সাবলীল প্রবাহকে ব্যাহত করে, আমাদের সেই ভাগবত উৎস থেকে সরিয়ে দেয়। সেই জন্যই আমরা দুঃখ পাই। প্রকৃতপক্ষে আমরা ঈশ্বরের হাতে যন্ত্রমাত্র। কাশ্মীরে স্বামী বিবেকানন্দের কি অভিজ্ঞতা হয়েছিল তা কি তোমরা মনে রাখো না? মুসলমান বর্বরতায় ধ্বংসপ্রাপ্ত একটি মন্দিরে বসে তিনি আপন মনে ভাবলেন, তিনি থাকলে এ কাজ কখনোই হতে দিতেন না। হঠাৎ জগন্মাতার কণ্ঠস্বর শুনলেন, আমি তোকে রক্ষা করছি না তুই আমাকে রক্ষা করছিস? স্বামীজি আত্মজ্ঞানী পুরুষ ছিলেন, তাই জগন্মাতার ওই কণ্ঠস্বর শুনেছিলেন। সাধারণ লোকের নিজের স্বরকে ঈশ্বরীয় কণ্ঠধ্বনি বলে ভুল করা উচিত নয়, কারণ ঈশ্বরীয় কণ্ঠধ্বনি লোকে যত সহজে মনে করে তত সহজে শোনা যায় না। কেবল যখন আমাদের মন শুদ্ধ হয় ও আমাদের ইচ্ছা ঈশ্বরের ইচ্ছার সঙ্গে একীভূত হয়, তখনই ওই স্বর শোনা যায়। আমাদের সমস্ত শরীরকে অবশ্যই ঈশ্বরীয় স্পন্দনে স্পন্দিত হতে হবে, তবে ওই স্বর শোনা যাবে। আর এও আমাদের লক্ষ্য রাখতে হবে যে ওই স্বর যুক্তিকে লঙ্ঘন করে না, বরং ছাড়িয়ে যায়। আজকাল অন্তরের স্বর শুনতে পাওয়া একটা ফ্যাশনে দাঁড়িয়ে গেছে, আর এগুলি প্রায় সবই সন্দেহজনক। আমাদের পক্ষে যা বিশেষ প্রয়োজন তা হল আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র সত্তাগুলিকে সচেতনভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত করতে চেষ্টা করা। আমরা যতক্ষণ জেগে থাকি ততক্ষণ যেন এর জন্য পূর্ণোদ্যমে চেষ্টা চালাই, আর যখন শুতে যাই তখন যেন মনে করি ঈশ্বরীয় শক্তি আমাদের সে সময় রক্ষা করে। আমরা সব সময় আমি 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 করছি, তবে যখন এই অদ্ভুত আমি ঘুমাই তখন কে তাকে রক্ষা করে? তখন কে এই শরীরকে বাঁচিয়ে রাখে? আমাদের মুশকিল হলো আমরা মনে করি যে এই ক্ষুদ্র ব্যক্তিত্বটির একটি স্বতন্ত্র সত্তা আছে।
না, তা নয়। এটি অনন্ত সত্তারই অংশ মাত্র। আমাদের পক্ষে ক্ষুদ্র সত্তার বা অহংয়ের প্রেরণায় সাড়া দেওয়া যেমন সম্ভব, তেমনি বৃহত্তর সত্তার প্রেরণায় সাড়া দেওয়াও সম্ভব। আমাদের পক্ষে আমাদের ব্যক্তিত্বের প্রেরণায় সাড়া দেওয়া যেমন সম্ভব, তেমনি তার পেছনে যে আদর্শ রয়েছে তার প্রেরণায় সাড়া দেওয়াও সম্ভব। ঠিক যেমন একজন মানুষকে ভালোবাসা যায়, তেমনি ওই আদর্শকেও ভালোবাসা যায়। যদিও এ ভালোবাসা মানবিক ভালোবাসার থেকে সম্পূর্ণ ভিন্ন রূপ। নিরাকার নিরপেক্ষ সত্তার ধারণা অপেক্ষা তেজ বা শক্তিরূপী ঈশ্বর তোমার কাছে বেশি প্রেরণা যোগাতে পারে, কিন্তু ওই ধারণাটিকেও ভালোবাসতে শিখতে হবে ও তাতে প্রতিষ্ঠিত হতে হবে। এ কাজ সহজ হবে যদি আমরা নিজেদের আত্মারূপে ভাবি আর ঈশ্বরকে ভাবি সমষ্টি আত্মা বা সর্ব আত্মার আত্মারূপে। শ্রীরামকৃষ্ণ গাইতেন, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। অবশ্য এটা মনে রাখা বিশেষ দরকার যে ওই গানের ভাব উচ্চ আধ্যাত্মিক অবস্থারই ইঙ্গিত করে, আর ওই অবস্থা কেবল বহুদিনের সাধনা ও সংগ্রামের ফল। যে বাস্তবিকই কঠোর আত্মপ্রচেষ্টার মাধ্যমে এগিয়ে এসেছে, কেবল সেই নিজেকে সম্পূর্ণভাবে ও বিনা শর্তে ভগবৎপদে নিবেদন ও আত্মসমর্পণ করতে পারে। সব রকম আধ্যাত্মিক প্রচেষ্টা মনকে পবিত্র ও উপযুক্ত করে তোলে এই সম্পূর্ণ আত্মসমর্পণের জন্য, যা কার্যত কেবল তার পক্ষেই সম্ভব হয় যে তীব্র অধ্যবসায় ও একাগ্রতার সঙ্গে লেগে থেকে তার আধ্যাত্মিক অনুশীলনগুলি সম্পন্ন করেছে। আত্মসমর্পণ ভাব কেবল তখনই আসে যখন আমাদের ডানাগুলি একেবারে অবসন্ন হয়ে পড়ে, শ্রীরামকৃষ্ণের গল্পের পাখিটির মতো। একটি পাখি জাহাজের মাস্তুলে বসেছিল, জানতে পারেনি যে জাহাজটি চলছে। যখন সে হঠাৎ এই অবস্থার কথা বুঝতে পারল, তখন সে তীরের খোঁজে উড়তে আরম্ভ করল। একবার পূর্ব দিকে, একবার পশ্চিম দিকে, একবার উত্তরে, একবার দক্ষিণে, কিন্তু সব দিকেই দেখল কেবল অনন্ত সমুদ্র। শেষকালে যখন ডানাগুলি একেবারে অবসন্ন হয়ে পড়ল, সে ফিরে এসে মাস্তুলে বসল।
জাহাজ যেদিকে নিয়ে যায় সেই দিকেই যাবে বলে। যে আত্মপ্রচেষ্টার শেষ পর্যায়ে গেছে কেবল সেই জানে প্রকৃত আত্মসমর্পণ কাকে বলে। কেবল সকলই তোমারই ইচ্ছা এ কথা বলাই যথেষ্ট নয়। আত্মসমর্পণ হল মনের একটি ভাব যা মানুষ লাভ করে। স্বীয় আত্মা বিশ্ব আত্মারই অংশ। নিজ দেহ মন এক উচ্চতর শক্তির যন্ত্র মাত্র। এই চেতনার মাধ্যমে প্রকৃত আত্মসমর্পণ আধ্যাত্মিক প্রত্যক্ষানুভূতির পরেই কেবল এসে থাকে। কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।